Hare Krishna. ভক্তদের খালি হাতে ফেরান না বাবা। শ্রী চৈতন্য মহাপ্রভুর পদধূলি পড়েছিল এই মন্দিরে।
এই মন্দিরটি কিন্তু অনেক পুরনো। আর এখানে যে পুতুল দেখতে পাচ্ছেন, এই পুতুলগুলো কিন্তু মানসিক করে, যাদের ধরুন বাচ্চা হতে অসুবিধা হয়েছে বা গরু আছে বাড়িতে, বাছুর হতে কোনো রকম অসুবিধা হচ্ছে, তখন কিন্তু এখানে এসে সবাই মানসিক করে। নিম গাছে বাঁধা আছে, এই সুতোগুলোর মধ্যে যেগুলো দিয়ে বাঁধা রয়েছে এগুলো কিন্তু এই পুকুরে মানসিক করার পরে ডুব দিতে হয়। ডুব দেওয়ার পরে
মন্দিরটি প্রায় ৫০০ বছরের পুরনো। তাহলে চলুন মন্দিরে যাওয়া যাক।
নমস্কার, কেমন আছেন সবাই? Disha's Creations আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে নিয়ে যাব খুব পুরনো এবং খুব জাগ্রত একটি মন্দিরের সন্ধান নিয়ে।
সবার প্রথমে জেনে নিতে হবে মন্দিরটি কোথায়, কত সহজে মন্দিরটিতে যেতে পারবেন। এই অতি প্রাচীন মন্দিরটি হাওড়া খড়গপুর মেন লাইনের ঠিক পাশেই অবস্থিত। তাই আপনাদেরকে হাওড়া থেকে মেদিনীপুর অথবা খড়গপুর যাওয়ার ট্রেন ধরে নিতে হবে। ট্রেনে সময় লাগবে মাত্র ১ ঘন্টা ৫০ মিনিট। পাঁশকুড়া স্টেশনের ঠিক পরের স্টেশনই হলো ক্ষীরাই। আপনাদেরকে নেমে যেতে হবে ক্ষীরাই স্টেশনে। ক্ষীরাই থেকে হাঁটা পথ মাত্র ১৫ মিনিট। এটি হলো ক্ষীরাই স্টেশন। ক্ষীরাই স্টেশনের পাশ থেকেই যে রাস্তাটি গেছে ওই রাস্তা ধরেই আমাদের হেঁটে যেতে হবে। খুব সুন্দর গ্রাম্য পরিবেশ উপলব্ধি করতে করতে চলে আসুন মন্দিরে। ভক্তরা খালি হাতে ফেরেন না। মন্দিরে এসে বাবার কাছে যে যা মন থেকে চেয়েছেন সে তাই পেয়েছেন।
রেল লাইনের একদম পাশেই রয়েছে মন্দিরটি। দূর থেকেই দেখতে পাবেন মন্দিরটি। আমি সামনে গিয়ে আপনাদেরকে মন্দিরটি আরও সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি।
দেখতে দেখতে মন্দিরের একদম সামনে চলে এসেছি। মন্দিরের সামনেই দেখতে পাবেন অসংখ্য দোকান রয়েছে, যেখান থেকে আপনারা পুজোর সামগ্রী কিনে নিতে পারবেন। পুজো দেওয়ার সমস্ত সামগ্রী এখান থেকে পেয়ে যাবেন। চাইলে আপনারা গীতা, একাদশী মাহাত্ম্য বই সমস্ত কিছুই কিনে নিতে পারবেন। গোসাই বাবার মন্দিরের মূল প্রসাদ হলো চিড়ে প্রসাদ। এই চিড়ে প্রসাদের খুব নাম রয়েছে।
আপনারা যদি ভগবানকে চিড়ে প্রসাদ সেবা দিতে চান, অথচ আপনাদের কাছে কোনো সামগ্রী নেই, সেক্ষেত্রে আপনারা দোকান থেকে সমস্ত কিছু কিনে নিতে পারবেন। ওনারাই মালসায় করে সমস্ত কিছু দিয়ে দেবেন, তার জন্য আলাদা করে টাকা লাগে। কোনো মালসার দাম আছে 300, কোনো মালসার দাম আছে 350, 400 এরকম। অথবা আপনারা চাইলে মিষ্টান্ন প্রসাদ দিতে পারেন। আপনারা যদি মন্দিরে গাড়ি নিয়ে আসেন সেক্ষেত্রে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। গোসাই বাবার মন্দিরে প্রবেশ করলেই প্রথমেই দেখতে পাবেন একটি হরি মন্দির। সেখানে স্বয়ং রাধারানী ও শ্রীকৃষ্ণ বিরাজ করছেন। দেখতে পাবেন 5টি তুলসী মঞ্চ। হরি মন্দিরের ঠিক পাশেই রয়েছে দর্শনার্থীদের জন্য বিশ্রাম কক্ষ, যেখানে বসে বিশ্রাম করতে পারবেন। মন্দিরে রয়েছে একটি নাট মন্দির। নাট মন্দিরের সামনেই রয়েছে জলের ব্যবস্থা। আপনারা যদি ভগবানকে চিড়ে প্রসাদ সেবা দিতে চান সেক্ষেত্রে আপনাদেরকে চিড়ে প্রসাদের সমস্ত সামগ্রী নিয়ে আসতে হবে। এই মন্দিরেরই পুরোহিত মশাই সেটিকে তৈরি করে ভগবানের কাছে সেবা দেবেন। পুজো দেওয়ার দক্ষিণাও লেখা রয়েছে। চিড়ে প্রসাদ 10 টাকা, মিষ্টান্ন 10 টাকা, পুতুল দিলে 10 টাকা, জামা প্যান্ট দিলে 10 টাকা, বাছুর দিলে 10 টাকা, ঢাকি নিলে 30 টাকা, বাজনা নিলে 50 টাকা, গাড়ি পুজো করলে 50 টাকা এবং চার চাকা পুজো করলে 100 টাকা। মন্দিরে পুজো দেওয়ার জন্য আলাদা করে কোনো পণ্ডার দরকার লাগে না। মন্দিরে যিনি পুরোহিত আছেন উনিই পুজো করে দেন।
এই মন্দিরটি কিন্তু অনেক পুরনো। আর এখানে যে পুতুল দেখতে পাচ্ছেন, এই পুতুলগুলো কিন্তু মানসিক করে, যাদের ধরুন বাচ্চা হতে অসুবিধা হয়েছে বা গরু আছে বাড়িতে, বাছুর হতে কোনো রকম অসুবিধা হচ্ছে, তখন কিন্তু এখানে এসে সবাই মানসিক করে যান। তারপরে এখানে এসে কিন্তু ওনারা পুতুল দিয়ে যান। এবং এই পুতুল দিয়ে পুজো করার জন্য আলাদা নিয়ম রয়েছে। এখানে মন্দিরে পুরোহিতরা রয়েছেন, ওনাদেরকে জিজ্ঞেস করলেই ওনারা বলে দেবেন।
সন্তান লাভের আশায় দম্পতিরা মানসিক করে যান। মানসিক পূরণ হওয়ার পরে আবার এসে পুজো দিয়ে যান। বড় বড় জটিল সমস্যার সমাধান পাওয়া গেছে এই মন্দিরে এসে। বাবার কাছে মন থেকে যে যা চেয়েছেন বাবা কিন্তু কাউকেই খালি হাতে ফেরাননি।
এই নিম গাছটির বয়স প্রায় ৫০০ বছর। বলা হয়ে থাকে স্বয়ং ভগবান এখানে বিরাজ করছেন।
এখানে যে সুতোগুলো দেখতে পাচ্ছেন, এই নিম গাছে বাঁধা আছে, এই সুতোগুলোর মধ্যে যেগুলো দিয়ে বাঁধা রয়েছে এগুলো কিন্তু এই পুকুরে মানসিক করার পরে ডুব দিতে হয়। ডুব দেওয়ার পরে আপনারা যেটাই হাতে তুলবেন সেটাই এনে এখানে বেঁধে দিতে হয়। বেঁধে দিলে তারপরে এখানেই মানসিকটা কিন্তু পূরণ হয়।
এবারে বলি মন্দিরের কিছু ইতিহাস। 1533 খ্রিস্টাব্দে শ্রীচৈতন্য মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করেছিলেন। সন্ন্যাস গ্রহণ করার পরে নবদ্বীপ থেকে যাত্রা শুরু করেছিলেন নীলাচলের উদ্দেশ্যে। সেখানে ছিলেন অনেক শিষ্য, তাদের মধ্যে একজন ছিলেন রামানন্দ গোস্বামীজি। বয়সের কারণে যাত্রাপথে অসুস্থ হয়ে পড়েন রামানন্দ গোস্বামীজি। তাই দেখে শ্রীচৈতন্য মহাপ্রভু বলেন ওনাকে ওই স্থানে বসে হরিনাম সংকীর্তন করতে। মহাপ্রভু কথা দিয়ে যান, যাওয়ার সময় ওনাকে নবদ্বীপে ফিরিয়ে নিয়ে যাবেন। আশায় বসে থাকেন রামানন্দ গোস্বামীজি, কিন্তু শ্রীচৈতন্য মহাপ্রভু আর ফেরেন না। মহাপ্রভু পুরীর মন্দিরেই বিলীন হয়ে যান। যে মতো অবস্থায় বসে গোস্বামীজি সংকীর্তন করছিলেন সেইভাবেই বসে দেহত্যাগ করেন। তাই জন্য মন্দিরটি পশ্চিমমুখী। পৌরাণিক কথা অনুযায়ী কোনো মন্দিরই পশ্চিমমুখী হয় না, তবে এক্ষেত্রে এই মন্দিরটি কিন্তু একমাত্র পশ্চিমমুখী। এটিই হলো মন্দিরের মূল গর্ভগৃহ। এখানেই দেখতে পাবেন ভগবানের মূর্তি রয়েছে। ভগবানের নাম সংকীর্তন করতে করতে পুরো মন্দিরটি তিনবার প্রদক্ষিণ করে নেবেন। রেল লাইনের একদম পাশেই রয়েছে মন্দিরটি। মন্দিরে আসার জন্য একমাত্র পথ বেছে নিতে হবে আপনাদেরকে রেলপথ। আপনারা খিরাই স্টেশনেও নামতে পারেন, অথবা খিরাই স্টেশনের পরের স্টেশন হাউড়, সেখানেও আপনারা নেমে যেতে পারেন। হাউড় স্টেশন থেকে আপনারা পেয়ে যাবেন টোটো, অটো। সেই টোটো অটো ধরে মন্দিরে চলে আসতে পারেন, অথবা যদি আপনারা খিরাই স্টেশনে নামেন সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে হেঁটে আসতে হবে, যেটা আমি ভিডিওর শুরুতেই আপনাদের দেখিয়েছিলাম।
এই ছিল ৫০০ বছরের পুরনো খুব জাগ্রত গোসাই বাবার মন্দির। আশা করছি আপনারাও মন থেকে ভিডিওটি দেখার পরে বাবার কাছে আপনাদের মনস্কামনা জানাবেন। তাহলে চলুন আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন আরও একটি জায়গার সন্ধান নিয়ে। ততক্ষণের জন্য টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নতুন আরও একটি জায়গায়। হরে কৃষ্ণ।